বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে ঘুম থেকে উঠার পরে মায়ে কইছে দুপুরের যে কোনো আইটেম একটা তুই রান্না করবে। তো আমিও না করছি না, কইছি ঠিক আছে। ঘরো কিতা আছে দেখলাম সকালে বাবুই বাজার থেকে কুমড়া নিয়ে আইছে, ভাবলাম চলো কুমড়া দিয়ে কিছুটা রেসিপি বানিয়ে তোমরার লগে শেয়ার করি। তো প্রথমে কুমড়াটা টুকরা টুকরা করিয়া কাটিয়া লবণ দিয়া মাখিয়ে রাখছি, এক্সট্রা জলটাও বাইরে যাইব, আর সাথে যদি কুমড়া শুকা হয় তো শুকাটাও যাইব গিয়া, দুইটাই কাজ হয়ে যায়। তো ওইটারে রাখিয়া তো এখানে আই গেছি বাটা বাটি করাত। এখানে দিছি শস্য, দিছি বাদাম এর সঙ্গে। তারপরে এখানে বাটা শুরু করছি। তারপরে হঠাৎ মনে হইলো এই এক টুকরা আদাও দেই। বন্ধুগণ, কইলাম না নি, পুরা পাক্কা রান্না করতে পারি না, যদি রান্না করতে পারতাম তো অতটা ভুল হইল না, ঠিক আছে? তো এখানে একটু আদাও বাটি লাইছি সঙ্গে। তারপরে দেখো লবণ যে মাখিয়ে রাখছিলাম কতটুকু জল বাইর হইছে দেখছো। তো চলো এখন ঠাকুরের নাম লইয়া রান্না শুরু করে দিই। আর বাকি যেগুলো আইটেম আছে সবই মায় বানাইবো, আর বাকি শুধু ইটা খালি আমি বানাইবো। আর thank you so much বন্ধুগণ, তোমরা আমার রান্নার ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়া লাগিয়া। তো চলো গ্যাস অন করিয়া বয়াই দিলাম কড়াই, তারপর দিলাম তেল। আর আমি জানো নি ভাজার সময় কিতা করি, তেলের মধ্যে দিলাই হলুদ, পুরা মিক্সড হয়ে যায়। তারপরে আমি যা সবজি আছে এটা দিলাই। আমি কিন্তু এখানে কুমড়াটা একটু হালকা করিয়া লাল করিয়া ভাজিয়া উঠাই। তোমরা যদি না চাও নাও ভাজতে পারো, বাট আমি তো একটু ভাজিয়া উঠি। দেখো সবাই রান্না কিন্তু আলাদা আলাদা থাকে, তা আমার রান্না যে পারফেক্ট এটা কইতাম না, বাট আমি যেরকম রান্না করি আমি জাস্ট এটাই শেয়ার করি, ঠিক আছে বন্ধুগণ? তো তারপরে দিলাম একটু তেল, তেলের মধ্যে দিলাম তেজপাতা, দিলাম কালি জিরা, সঙ্গে দিলাম দুইটা মিডিলে কাটিয়া কাঁচা লঙ্কা। তো একটু ভাজা ভাজা হইতে না হইতে এই দেখো আমি যেটা বাটাবাটি করিয়া রাখছিলাম এটা দিলাম। তো দেওয়ার পরে এখন বাকি যেগুলো মশলা আছে, মানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু সামান্য জিরা, তারপর একটু চিনি, আর দিমু একটু কত কিতা পরিমাণ মতো লবণ। লবণ না দিলে তো হইব নি, একদমই হইতো না। তো সব কিছু দিয়া এখন ভালোভাবে নাড়াচাড়া করা শুরু করে দিমু। আর বন্ধুগণ, তোমরা নেক্সট কিতা রেসিপি দেখতে চাও, ওইটা কিন্তু কমেন্টে জানাইও। তো চলো এখন একটু হালকা হালকা নাড়িয়া চাড়িয়া দিলাইছি। দেখো ভাজিয়া রাখছি যেটা কুমড়াটা, তোমরা এই রেসিপিটা কে কে খাইতে বালা পাও এটা কিন্তু কমেন্টে জানাইও, ঠিক আছে? তো এটা যাতে ধরিয়া না উঠে দিলাম সামান্য লবণ। তো এটা হইতে হইতে আমি প্রিয় প্রিয় বন্ধুগণের কমেন্ট পড়ি আজকে। ফাল্গুনী নাথ দিবাই দিছে, খুব সুন্দর রান্না করছো, কচু শাক আমার খুব প্রিয়, আমার মাও এভাবে রান্না করে। Thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগি। নেক্সট দিবাই স্বপ্না লস্কর ব্লগ, আমার খুব ভালো লাগে কচু। সত্যি দিবাই, আমারও গো অনেক ভালো লাগে। Thank you so much দিবাই। নেক্সট দিবাই কমেন্ট করছে সৌমিত্রী ভট্টাচার্য দিবাই, বন্নু নামাইবার আগে একটু ঘি দিও, তাইলে টেস্ট আরও বাড়বো। হ্যাঁ দিবাই, দেই গো আমরা ঘি, কিন্তু এই রান্নাটা আমার বাবুর লাগিয়া আসলো, বাবুর ঘি খাওয়া নিষেধ, তার লাগি আমি ঘিটা দিছি না, ঠিক আছে দিবাই? বাট তুমি কইছো, thank you so much দিবাই। দেখো না বন্ধুগণ, তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা একদম শেষই হয়ে গেল। তো রান্নাটা কীরকম লাগছে কইও, আমি ঝোলটা একটু বেশি রাখছি কারণ আমরা একটু ঝোল খাই, তোমরা যদি চাও একটু শুকনা শুকনা করতে পারো। তো ঠিক আছে বন্ধুগণ, বাই।